উপজাতি ছাত্র ইউনিয়নের সদস্যরা অবিলম্বে ছাত্রাবৃত্তি প্রদান করার দাবিতে ডেপুটেশন প্রদান করল গুর্খাবস্তি স্থিত জনজাতি কল্যাণ দপ্তরে। ত্রিপুরার উপজাতি ইউনিয়নের সদস্যদের এক প্রতিনিধি দল দপ্তরের সামনে বিক্ষোভ প্রদর্শন করে পরবর্তী সময়ে দাবি সনদ তুলে দেয় দপ্তর অধিকর্তার হাতে। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে সংগঠনের নেতৃত্বরা জানান, অত্যন্ত উদ্বেগের বিষয়ে নজরে এসেছে যে দুই হাজার তেইশ থেকে দুই হাজার চব্বিশ আর্থিক বছরের জন্য বৃত্তি, যা আদিবাসী শিক্ষার্থীদের একাডেমিক এবং ব্যক্তিগত উন্নয়নের জন্য গুরুত্বপূর্ণ, এখনও বিতরণ করা হয়নি। এই বৃত্তিগুলি অর্থনৈতিকভাবে সুবিধাবঞ্চিত উপজাতীয় সম্প্রদায়ের অসংখ্য ছাত্রদের শিক্ষা সহায়তা একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই তহবিলগুলি বিতরণে বিলম্ব শিক্ষার্থীদের মধ্যে গুরুতর আর্থিক সংকটের সৃষ্টি করেছে। তাদের পড়াশোনা চালিয়ে যাওয়ার এবং প্রয়োজনীয় শিক্ষাগত খরচ মেটাতে তাদের ক্ষমতাকে প্রভাবিত করছে। এক্ষেত্রে সংগঠনের দাবি, আন্তরিকভাবে আদিবাসী কল্যাণ বিভাগ এই বৃত্তি প্রদানের প্রক্রিয়াটি ত্বরান্বিত করবে।
আপনারা জানেন, বর্তমানে ত্রিপুরায় প্রাকৃতিক দুর্যোগের ফলে অনেক ছাত্রছাত্রীরা অসুবিধায় আছে। এখনও অনেক রিলিফ ক্যাম্পেও এরকম ছাত্রছাত্রীরা আছে। কিন্তু এই দুর্যোগের, প্রাকৃতিক দুর্যোগের ফলে এর আগেও আমরা যারা ছাত্রছাত্রীরা অসুবিধা আছে তাদের প্রতি আমরা সহানুভূতি জানিয়ে আজকে আমরা এখানে এখানে বিএড পড়ুয়া ছাত্রছাত্রীরা রয়েছেন, ইকফায়ে পড়ুয়া ছাত্রছাত্রীরা রয়েছেন। আমরা দেখতে পাই প্রত্যেক বছর, এটা একদিনের ব্যাপার না, প্রত্যেক বছর আমরা যখন ট্রাইবেল ওয়েলফেয়ারের নিকট যে একটা স্কলারশিপ প্রদান করা হয়, প্রত্যেক বছর এটা একটা লেন্দি করা হয়। এবারও আমরা দেখতে পেলাম কি, তাদের যে ডেটা অনুযায়ী নাকি দুই হাজার তেইশ এবং চব্বিশে পোস্ট ম্যাট্রিক পঁয়ত্রিশ হাজার ছয়শো বাষট্টি মতন ফর্ম অলরেডি ভেরিফিকেশন হয়েছে। তো আর প্রি ম্যাট্রিকের বারো হাজার দুইশো নিরানব্বই মতন ভেরিফিকেশন হয়েছে। কিন্তু এই পঁয়ত্রিশ হাজার এবং বারো হাজার মতন ভেরিফিকেশন হওয়ার ফলেও আজকে আমরা কি দেখতে পেলাম? আমরা দেখতে পেলাম প্রি ম্যাট্রিকে মাত্র এখানে দুই হাজার আটশো ছাব্বিশ জনের স্কলারশিপ প্রদান করা হয়েছে। এখনও প্রায় নয় হাজারের মতন ছাত্রছাত্রী বাকি রয়েছে। আর আমরা যদি দেখি পোস্ট পোস্ট ম্যাট্রিকের যদি আমরা দেখি, মাত্র এই পঁয়ত্রিশ হাজারের ভিতরে মাত্র চোদ্দ হাজারের মতন ছাত্রছাত্রীরা প্রদান করেছে। তো দুর্ভাগ্যের বিষয়, আপনারা জানেন রাজ্যের এরকম কঠিন।
Bureau report, Asian Times.